আমার বাচ্চাদের আবদার খুবই কম, তাদেরকে অল্পতেই খুশি করে ফেলা যায় আলহামদুলিল্লাহ। তাদের পছন্দের ছোট্ট একটা জিনিস দিলেও তারা অনেক বেশি খুশি হয়। ঘরে বাজার নেই, তাদের বাবাও শহরের বাইরে আছে। রান্না করব কি চিন্তা করছিলাম, বাজারে যেতেও ইচ্ছে করছে না। হঠাৎ মনে পড়লো নাস্তা বানানোর জন্য অল্প কিছু মাংস রেখেছিলাম ফ্রিজে, সেগুলো দিয়ে আজকে কিছু একটা রান্না করে ফেলি। তো সেই মাংসগুলো আমি বের করে রেখেছিলাম আর সেগুলো একটু ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। সেগুলোকে এখন লবণ আর আদা রসুন বাটা, সাথে একটু লেবুর রস দিয়ে মেখে রেখে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। হাতে সময় থাকলে একটু বেশি সময়ের জন্য রাখা যাবে, কিন্তু আমার হাতের সময় কম ছিল, কারণ হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি এগুলো রান্না করব, তো সেজন্যই বের করে নিয়েছি, দেরি হয়েছে। আর এই জন্যই খুব বেশি সময়ের জন্য ম্যারিনেট করে রাখতে পারিনি। পাশের চুলায় কিন্তু পানি গরম করতে রেখে দিয়েছি, চালটাও ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি আর একটা প্যানে তেল গরম করে সেখানে কিছু মশলা দিয়ে, গোটা গরম মশলা দিয়ে একটু পেঁয়াজ ভাজতে দিয়ে, এদিকে যে পানি ফুটতে দিয়েছিলাম সামান্য সয়াবিন তেল আর গরম মশলা দিয়ে, সেখানে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। চালটা কিন্তু আগে ধুয়ে রেখেছিলাম, খুব বেশি সময় লাগবে না হয়ে যেতে। এদিকে দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। এক চুলায় আমার চালটা সিদ্ধ হয়ে যাক, আরেক চুলায় আমি ভাজাভাজির কাজটা করে ফেলি। তো পেঁয়াজ আমি বেশ খানিকটা দিয়েছি, সেখান থেকে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গিয়েছে কিছু পেঁয়াজ আমি তুলে রাখছি পরবর্তীতে ব্যবহার করব বলে। আর যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি সেটা যদি হাতের কাছে টক দই থাকে, ম্যারিনেট করার সময় 2 টেবিল চামচ টক দই দিলে এটার টেস্টটা আরও ভালো আসতো। তা আমার হাতের কাছে ছিল না, তাই আমি দেইনি। সেটার পরিবর্তে আমি লেবু দিয়েছি, তাই ম্যারিনেটটা কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে। ম্যারিনেট করার সময় অনেক বেশি আমি আদা রসুন বাটা দেইনি, তাই এখানে আমি আরও 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। মাংসটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিয়েছি একটা টমেটো ছোটো ছোটো করে কুচি করে। মাংসটা ঢেকে দিয়ে আমি ভালো করে এই তেলের মধ্যেই কষিয়ে নিব, একদম ভাজা ভাজা করে নেব। আলাদা করে যেহেতু মাংসটা আর ভাজছি না, মশলার সাথে ভাজা হয়ে যাবে। তারপরে লবণ আরও একটু দিয়ে দিলাম, তারপরে কিছু মশলা দিচ্ছি, এই জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিচ্ছি ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। হলুদটা আমরা স্কিপ করছি আজকের রেসিপিতে, চাইলে দেয়া যেত। তারপরে সামান্য গরম পানি দিয়ে এখন মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব। সবগুলোই বুকের মাংস দিয়েছি আমি, যে কোনো মাংস দিয়ে করা যাবে। আমি মুরগি যখন কিনি তখন বুকের মাংসগুলো রেখে দেই নাস্তা বানানোর জন্য, সেই মাংসগুলো দিয়ে আজকে আমি বিরিয়ানিটা রান্না করছি। এরপরে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি। তারপরে দিয়েছি কয়টা গোটা কাঁচামরিচ, সয়া সস আর হচ্ছে বিরিয়ানির মশলা। সেটা আমার ঘরে বানানো মশলাই দিয়েছি, আপনারা যে কোনো প্যাকেট ব্যবহার করতে পারেন। এরপরে দিয়েছি আমি একটু কালো গোলমরিচের গুঁড়া আর সবশেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি ব্রয়লার চিকেন দিয়ে রান্নাটা করছি, খুব বেশি সময় তো লাগবে না রান্না হতে। আর চালটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি মার ফেলে পানি ঝরতে রেখে দিয়েছি, তো সেটা এখন ঝরঝরে হয়ে গিয়েছে। মাংসটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, গায়ে গায়ে ঝোল চলে এসেছে, এই পর্যায়ে আমি ভাতগুলো উপর থেকে ঢেলে দিয়েছি। উপর থেকে একদম সমান করে দিয়ে যে বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য, তা আবার একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 কাপ দুধের সাথে সামান্য একটু জর্দার রং মিশিয়ে নিয়েছি, এটা একদমই অপশনাল, সাফরন থাকলে সাফরনও দিতে পারেন, সেটা তো সবসময় সবার বাসায় থাকে না, আমি তাই জর্দার রং দিয়ে দিয়েছি। তো এটা স্কিপ করা যাবে, কোনো সমস্যা নেই। এটা দিয়েছি জাস্ট কালারটা সুন্দর আসার জন্য। আর আমরা কিন্তু আজকের বিরিয়ানিটাতে কোনো রকম হলুদ ব্যবহার করিনি। তো আরও কিছুক্ষণ চুলার মধ্যে রেখেছিলাম। এরপরে আমি একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে এখন আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি 10-15 মিনিট ভাপে রেখে দিয়ে তারপরে একদম নিচেরটা উপরে, উপরটা নিচে এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেন সব কিছু ভালো মতোই সিদ্ধ হয়ে যায়। কারণ চাল তো আমরা পুরোপুরি সিদ্ধ করি নাই, মোটামুটি 80%-এর মতো সিদ্ধ করেছিলাম। মাংস আর ভাত আমি একসাথে মিক্স করে ফেলছি, আলাদা আলাদা রাখছি না, ছোটো ছোটো মাংসের টুকরো আলাদা কি রাখবো। তো আরও বেশ কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, এতে করে ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। এদিকে ওই যে তাড়াহুড়া, আমার ছেলের কিন্তু দেরি হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে তার জন্য আমি চুলা থেকেই বেড়ে নিচ্ছি ভাতটা। দেখতে আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে খুব সহজে রান্নাটা খেতে কিন্তু সুস্বাদুই হয়েছিল। আর অল্প উপকরণ দিয়েই কিন্তু ঘরেই মজাদার বিরিয়ানি রান্না করে নিয়েছি আমি। অনেক সময় দেখা যায় বড় বড় রেস্টুরেন্টেও কিন্তু আপনি অনেক দাম দিয়ে মজার বিরিয়ানি খেতে পারেন না, অথচ এই সামান্য কিছু উপকরণ দিয়ে রান্না করে বিরিয়ানিটা কিন্তু কোনো অংশেই কম হয়নি। দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল মাশাআল্লাহ। আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছে বিরিয়ানি, কিন্তু ওদের খুবই পছন্দ। আর সেটা যদি চিকেন বিরিয়ানি হয় তাহলে তো কথাই নেই। ওদের বাবা আবার চিকেন পছন্দ করে না বলে ও যখন থাকে তখন আমরা খুব একটা চিকেন বিরিয়ানি করি না। আর দুই ছেলেকে একসাথে আমি খাইয়ে দিচ্ছি, কারণ গরম গরম তারা খেতে পারবে না, খেতে দেরি হয়ে যাবে। হালকা একটু ঠান্ডা হওয়ার পরে দেখেন ভাতগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। ঘরে যখন বাজার থাকে না বা খুব বেশি ঝামেলা রান্না করতে ইচ্ছে করে তখন আমি এমনটাই করি। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।